যে আমি খেলা সম্বন্ধে বলছেন, দেখুন আমাদের দল এবং নেতৃত্ব সব কিছুই খেয়াল রাখছেন। এগুলো সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত সঠিক সময় আপনারা পেয়ে যাবেন। আজকে আমরা খেলায় এসেছি, অত্যন্ত ভালো লাগছে এখানকার মানুষের আবেগ উচ্ছ্বাস দেখে। তারা এত সুন্দরভাবে একটা খেলা পরিচালনা করছেন এবং সবাই মাঠে এসেছে। এখন এমন একটা সময় এসেছে, মোবাইল ফোনের যুগে হয়তো অনেকে খেলা মাঠে যেতে চাইছে না, কিন্তু তারা আজকে মাঠে এসে খেলছেন। আগামী দিনে তারা খেলায় নাম করুক, বাংলার হয়ে, ভারতবর্ষের হয়ে তারা নাম করুক, এই আশায় আমি রাখবো। আপনাদের একটা মানে সকলকে আমি একটা বার্তাই দেব যে আমরা দৈনন্দিন জীবনে আমরা খেলার সঙ্গে থাকবো, রক্তদানে থাকবো, বস্ত্রদানে থাকবো এবং আমাদের দলীয় কর্মকার্যেও থাকবো।
ব্রাইট স্পিরিট, এটা মা মেনেই নিলাম। এই ইয়ংস্টার ক্লাব তারা একটা নিজস্ব চেতনা, নিজস্ব ভাবনা দিয়ে আজকে একদিকে যেমন সামাজিক দায়বদ্ধতার ছাপ রেখেছেন ব্লাড ডোনেশন ক্যাম্প, সাথে সাথে আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে প্লে, খেলাধুলা এটা হচ্ছে পার্ট অফ our society. আমরা যখন রুটিন বাউন্ডারি লাইফের ভিতরে এনগেজড হয়ে যাই, তার থেকে একটা মুক্তির স্বাদ বলতেই খেলা। এবং বিশেষ করে বাঙালির গর্ব, বাঙালির প্রিয় খেলা ফুটবল খেলা। আপনারা গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে আজকে যে নিদর্শন আপনারা রাখলেন, নিশ্চিত প্রশংসার দাবি রাখে এবং আমরা সুনিশ্চিত আগামী দিন আপনাদের এই উৎসাহ উদ্দীপনা আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটা আবেদন আপনাদের কাছে রাখবো, যেহেতু প্রচণ্ড দাবদাহ আছে, ওয়েদারটা আমাদের অ্যাডভার্স আছে, সুতরাং সেদিকে আমরা নিশ্চিত নজর রেখেই বাকিটা। বাংলার কৃষ্টি, বাংলার কালচার, দিদিমণি তামাম বাংলা নিয়ে ভাবছে। আপনারা ভাবুন, দু হাজার এগারো সালের আগে বাংলার মাটিতে দাঁড়িয়ে এই যারা খুদে ফুটবলার, তারা কখনোই ভাবেননি যে এরকম একটা দিবারাত্র খেলাতে আমরা অংশগ্রহণ করবো। এটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে ভাবিয়েছেন। সুতরাং এখানে রাজনীতি ভেদাভেদ ভুলে গিয়ে যিনি আমাদের সদা সর্বদা উন্নয়নের কথা ভাবছেন, আমাদের ডেভেলপমেন্টের কথা ভাবছেন, আমরা তার কথাই নিশ্চিত বলব। এর সাথে আমি রাজনীতির ব্যাপারটা জড়াতে চাই না, এটা নিয়ে বিস্তর অন্যদিন কথার উপলক্ষে এইটুকু বার্তা দেব, আগামী দিন আমাদেরকে একসাথে বাংলার সম্প্রীতি বজায় রেখেই দীর্ঘ পথ চলতে হবে। বাংলাকে পৃথিবীর মানচিত্রে তথা ভারতবর্ষের মানচিত্রে একটা জায়গায় দাঁড় করাতে হবে, যার পথপ্রদর্শক হবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা।
আজকে যে আমরা খড়িবেড়িয়া ইয়ংস্টার ক্লাব, শুধু আমরা রক্তদান এবং যে ফুটবল খেলা এটা না, শুধু আমাদের সঙ্গে বস্ত্রদানও ছিল। আমাদের মাঠে ফুটবল প্রেমীরা এসে একদম কানায় কানায় এরা উৎসব আনন্দ উপভোগ করছে। আমাদের এই মাঠে এখনই প্রেজেন্ট ছিলেন আমাদের হাওড়ার বিধানসভা এমএলএ রবিউল ইসলাম ছিলেন, আমাদের নবনির্বাচিত সভাপতি লিটন দাও ছিলেন।
এবং আমাদের যে এই খেলা বা আমরা যে দলের সৈনিক যেটা আছে, আমাদের নেতৃত্বে মমতা ব্যানার্জি এবং সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই খেলাকে ওনারা সবসময় উৎসব আমেজে দেখে।
আজকে আমাদের খড়িবাড়ি ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে আমাদের সকালে ছিল স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠান, সঙ্গে আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি সন্তানদের সংবর্ধনা অনুষ্ঠান, সঙ্গে দেখতেই পাচ্ছেন আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট, এইগুলি অনুষ্ঠান সারাদিনই আমাদের চলছে। ফার্স্ট প্রাইজ আছে আমাদের ষাট হাজার টাকা, সেকেন্ড প্রাইজ আছে পঞ্চাশ হাজার টাকা, ট্রফি আছে। এটা আমাদের সিজন থ্রি। বছর আপনারা জানেন যে আমাদের একটা নৈতিক কর্তব্য হয়ে দাঁড়িয়েছে যে আমরা সারা বছরই মানুষের সঙ্গে থাকি, মানুষের পাশে থাকি, এটা আমাদের নৈতিক কর্তব্য বলে মনে করি। খড়িবাড়ি ইয়ংস্টার ক্লাব সর্বদা এই কাজটা সব সময়ের জন্য করে যাচ্ছে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। খড়িবাড়ি ইয়ংস্টার ক্লাবের পাশে যে তৃণমূল কর্মীরা দাঁড়িয়েছে তাতে আমরা খুব ভালো লাগছে। এটা আমাদের আগামী দিনে পরিকল্পনা আমাদের তো অনেক কিছুই আছে, দেখা যাক বাস্তবে। আমার নাম এমডি ফারুক আলী, আমি এই ক্লাবের সভাপতি।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.